আমি কয়দিন রাত জাগছিলাম আমার জান্নাতের জন্য, তিন মিনিট জিকির করছি, বিরক্তি লাগে, কিন্তু বিরক্তি লাগে, দূর কি ওয়াজ করে, কি ওয়াজ করে। কিন্তু এক কোটি বছর ওয়াজের থেকে তিন মিনিটের জিকিরের দাম বেশি।
সুবহানাল্লাহ,
লাভে লোয়ার বোঝাবো, লাভে আমি লোয়ার বোঝাবো। আমি তিন মিনিট আপনাকে তো লইয়া লইছি, যা লোয়ার লইয়া লইছি তিন মিনিটে।
আল্লাহু আকবার,
আমি তিন মিনিটে যা লোয়ার কি, আমি এই আমি তিন মিনিট এখন তসবি পড়ছি, তিন মিনিটে তসবি পড়ছি আমি একশো বার, আর আপনারা পড়ছেন প্রত্যেকে একশো বার, প্রত্যেকের সমপরিমাণ নাকি আল্লাহ আমারে দিয়ে দিন।
লয়ে লেছি। সুবহানাল্লাহ,
আমি লাভে লোহার বোঝাবো, লাভে কি বল লোহার বোঝাবো।
লাভে লোয়ার বুঝা আল্লাহ,
আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। কেউ খুঁজে খুঁজে রাত জাগে, কেউ পলায়া পলায়া রাত জাগে, আমরা জিকিরের জিকিরের রাত জাগাবো।
ইনশাআল্লাহ,
আল্লাহ তৌফিক দান করেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এক বিখ্যাত সাহাবী, তিনি বলেন, কোন মানুষ যদি প্রতিদিন তিনশো বার জিকির করে, তিনশো বার, কোন মানুষ যদি প্রতিদিন কতবার জিকির করে? তিনশো বার জিকির করে, তিনি বলেন আমি আশা করি আল্লাহ তাআলা তাকে বেশি বেশি জিকির করনেওয়ালা বানিয়ে হাসরের ময়দানে তুলবেন।
সুবহানাল্লাহ,
কি ভাই, আর বেশি বেশি জিকির করনেওয়ালা বানায় যদি তোলে তো আপনার দামটা কেমন হবে?
আল্লাহ,
আমরা তো ঘন ঘন পড়ি।
আমরা ঘন ঘন পড়ি, মুরব্বী বলতেছে আমরা ঘন ঘন পড়ি, এখন থেকে আর ঘন ঘন পড়বো না, এখন থেকে ধীরে ধীরে পড়বো। এখন থেকে কি পড়বো? ঘন ঘন মিছিল করতে হয়, ঘন ঘন তসবিহ পড়তে হয় না, মিছিল করতে হয় ঘন ঘন। জান না এক নিঃশ্বাসে সত্তর বার কয়, কেউ বুঝলে বুঝুক না বুঝলে নাই, এক নিঃশ্বাসে কি কয়
ঠিক আছে, ঘন ঘন পড়াটা।
না। ধীরে ধীরে পড়বো, ধীরে ধীরে আমরা পড়বো, ধীরে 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 ধীরে। কমপক্ষে প্রতিদিন একশো বার পড়বো, আবার পড়বো একশো বার সুবহানাল্লাহ, আবার পড়বো একশো বার আলহামদুলিল্লাহ, আবার পড়বো একশো বার আল্লাহু আকবার, আবার পড়বো একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ। এই হয়ে গেল চার তসবিহ। এরপরে যে কোনো একটা দুরূদ শরীফ পড়বো একশো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে একশো বার পড়বো আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এভাবে হয়ে যাবে ছয় তসবিহ। কয় তসবিহ? আমি বলি ছয় তসবিহ, ছয় তসবিহ, ছয় তসবিহ, ছয় তসবিহ, ছয় তসবিহ, ছয় তসবিহ। সবক দিয়েছেন মোদের নবী।
সবক শুনিয়েছেন আহমদ শফি, সবক ফেরি করছে মুশতাকুন নবী। আমি হলাম ফেরিওয়ালা। কিসের ফেরিওয়ালা? ছয় তসবির ফেরিওয়ালা। বলেন কিসের ফেরিওয়ালা?
ছয় তসবিহ,
বলেন ছয় তসবি।
ছয় তসবিহ।
এই নিবেন নিবেন, ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি। একটু আগে দেখছি ওই বেটা বিক্রি করে চাটখিল বাজারে, লাইট লাইট লাইট। এ এখন দেখছি একশো টাকা, হ্যাঁ একটার সাথে একটা ফ্রি নেন, আমি আমি চলে গেলে গ্যারান্টি শেষ।
ঠিক ঠিক।
কি ভাই? তাহলে ওই বেটা লাইট বেচতে পারে, আমিও ছয় তসবি বেচি, আমিও ছয় তসবি ফেরি করি। যদি পারতাম মাথাত নিতাম, মাথাত নিয়ে টুকটুক করে করে বেচতাম।
আল্লাহ, ঠিক।
কি হয়? ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, বলেন ছয় তসবি।
ছয় তসবিহ, ছয় তসবিহ, ছয় তসবিহ,
আবার বলেন, গণেন। এক নাম্বার সুবহানাল্লাহ, দুই নাম্বার আলহামদুলিল্লাহ, তিন নাম্বার আল্লাহু আকবার, চার নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, পাঁচ নাম্বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছয় নাম্বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কয় তাসবিহ হইছে?
ছয় তসবিহ।
এবার আবার সবক শুনান। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, পাঁচ নাম্বার যে কোনো একটা দুরূদ শরীফ, যে কোনো দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার,
ছয় নাম্বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ওরা নাচুক এখানে, আমরা নাচবো জান্নাতে। ওরা খাক এখানে, আমরা খাবো জান্নাতে। ওরা গাক এখানে, আমরা গাইবো জান্নাতে। ওরা মজা করবে এখানে, আমরা মজা করব ওখানে।
সুবহানাল্লাহ,
ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ। হ্যাঁ, ওরা মজা করবে কোথায়?
ইনশাআল্লাহ।
ওরা মজা করে মোবাইলে, আমরা মজা করব জান্নাতে। ওরা শাহওয়াত পুরা করবে এখানে, আমরা আমাদের শাহওয়াত পুরা করব জান্নাতে। ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ। ওরা ওদের চাহিদা পুরা করে দুনিয়াতে, আমরা আমাদের সব চাহিদা পুরা করব জান্নাতে। ওরা চোখের মজা পুরা করে দুনিয়াতে, আমরা চোখের মজা পুরা করব জান্নাতে।
ইনশাআল্লাহ।
কেমন হবে চোখের মজা জান্নাতে?
আল্লাহ,
হ্যাঁ কি? ওমা তাদরি নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআন বিমা কানু ইয়ামালুন ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া ফিহা মা তাদউন।
তোমার জীবনের সব চাহিদা আমি জান্নাতে পুরা করে দিব, জান্নাতে পুরা করব। সব চাহিদা দুনিয়ায় পুরা হওয়ার জায়গা না। দুনিয়া যদি চাহিদা পুরা হওয়ার জায়গা হইতো আমরা কেউ বুড়া হইতাম না। বুড়া হওয়া কি আমাদের চাহিদা? হ্যাঁ, দাড়ি সাদা হয়ে যাওয়া কি চাহিদা? হ্যাঁ হ্যাঁ, শরীর দুর্বল হয়ে যাওয়া কি চাহিদা? তাহলে বোঝা গেছে দুনিয়া সব চাওয়া পুরা হবে না। সব চাওয়া পুরা হওয়ার একমাত্র জায়গা জান্নাত। সব চাওয়া পুরা হওয়ার জায়গা কি? জান্নাত। এজন্য জান্নাতে গাছ লাগাও, জান্নাতে গাছ লাগাও, জান্নাতে বাড়ি লাগাও, জান্নাতে ঘর বানাও। আল্লাহ রসুল মেরাজ রাত্রে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন। হযরত ইব্রাহিম বললেন, মুহাম্মদ আকরে উম্মাতাকা মিন্নি আসসালাম, আমার পক্ষ থেকে তোমার উম্মতকে সালাম দিবা। বলেন ওয়া আলাইকা ওয়া আলাইহিমুস সালাম।
ওয়ালাইকা ওয়ালাইকুম আসসালাম।
এই মুহূর্তে আপনার সালামের জবাব হযরত ইব্রাহিমের কবরে পৌঁছে গেছে।
সুবহানাল্লাহ।
কি হয়? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আপনার উম্মতকে সালাম দিবেন আর তাদেরকে বলে দিবেন আন্নাল জান্নাতা কিয়ান, জান্নাত হলো ছিটিয়াল ময়দান, ধুধু খালি জায়গা, ধুধু খালি জায়গা। ও আন্না গিরাসাহা, জান্নাতের গাছ গাছালি হলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এগুলো হলো জান্নাতের গাছ, এগুলো জান্নাতের গাছগাছালি, এগুলো জান্নাতের পাখ পাখালি, এগুলো জান্নাতের দালান কোঠা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল বা সাহাবাদেরকে একবার জিজ্ঞেস করলেন, সাহাবারা তোমরা কি জানো, তোমরা কি জানো ওয়ামাল বাকিয়াতুস সালিহাত, বাকিয়াতুস সালিহাত কি তোমরা কি জানো? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ বাকিয়াতুস সালিহাত কি আমরা তো জানি না। আল্লাহর নবী বলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এগুলো হলো বাকিয়াতুস সালিহাত। আল্লাহ তাআলা বলেন, ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবা ওয়া খায়রুন আমালা। আল্লাহ তাআলা বলেন বাকিয়াতুস সালিহাত এগুলো হলো আল্লাহ তাআলার কাছে আমলের দিক থেকে শ্রেষ্ঠ, আশার দিক থেকে শ্রেষ্ঠ, সওয়াবের দিক থেকে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। এবার বাকিয়াতুস সালিহাত কি বলেন? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। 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 পড়বো তো ইনশাআল্লাহ। আচ্ছা, আর কি সুসংবাদ শোনালে আপনি পড়তেন? আর একটা সুসংবাদ শুনেন। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, একটা কালেমা এমন আছে, এই কালেমাটা আমি একবার পড়া, আমি একবার পড়া সারা পৃথিবীর সূর্য যেখানে যেখানে আলো দেয় সবটা যদি আমাকে দিয়ে দেওয়া হইতো, আমি যে পরিমাণ খুশি হইতাম, এই কালেমাগুলো একবার পড়লে আমি তার চেয়ে বেশি খুশি হয়ে যাই। আল্লাহ। বুখারী মুসলিমের হাদিস, বুখারী মুসলিম। লাআন আকুলা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আহাব্বু ইলাইয়া মিম্মা তালাআত আলাইহি শামসু। সূর্য যেখানে যেখানে আলো দেয় সবটা যদি আমাকে দিয়ে দেওয়া হয়, আমি যে পরিমাণ খুশি হব, এই কালেমাগুলো একবার আমার কাছে তার চেয়েও বেশি প্রিয়। পড়বো তো? কবে পড়বেন? মৌতের আগে না মৌতের পরে? হ্যাঁ, আহ আহ।